আচ্ছা এবং এবং অবশ্যই এখানে সবাই সুযোগ পাবে না বিকজ লিমিটেড স্পট তো শেখ আপনি কি আমাদের একটু উপদেশ দিবেন যে এই অল্প সময়ের মধ্যে আমরা ওখানে কি এবাদতটা ওখানে করব যেটা আমাদের হাদিস এবং কোরআনের দ্বারা পরীক্ষিত যেমন আপনি বলেছেন আপনি যখন বদিন ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলেন তখন আপনারা নবী থেকে হেটে হেঁটে কুবা মসজিদে গিয়ে দু রাখা নামাজ পড়তেন রজু সহ একটা মুমরার সোয়া পাওয়া যায় আরাফাতে বা বেবে মানে জামারাতে পাথর মার পর মুটাতে এবং দোয়া কুবলের জায়গা তো এরকম এই পনেরো মিনিটে আমরা এমন কোন দোয়া যেটা কবল হতে পারে অথবা কোন সালাদ যেটা কোনো বিশেষ কোনো ফজিলত আছে কিনা যদি আমাদের কিছু নসিহত করতেন আমরা তাহলে এই সময়টা খুব সুন্দরভাবে ওখানে কাজে লাগাতে পারতাম আর কি ইনশাল্লাহ জাজাকুল্লাহ নববিশাল্সলামের হাদিস মা বাইনা বা ইতিহাস মা মেম্বারি রৌদাত তুমি রেহাদির জান্না আমার বাড়ি ঘর মানে মায়ে সালত আল্লাহ তাআলাহর কক্ষ আর আমার মেম্বার এর মাঝখানের জায়গাটুকু হচ্ছে জান্নাতের বাগান সমূহের একটি বাগান সেই হাদিস মা বাইনা বা ইতিহাস মেম্বারি রৌদাদ তুমি রেহাদির জানা রৌদা তো রাউজা মানে যে বেদাতিরা বলেন কবর এটা হচ্ছে বেদাতি কথা যেমন পীর সুফিদের কবরকে তারা মাজার বলে এটা বেদাতি কথা সবগুলি কবর তো তারা কবরকে তিন ভাগে ভাগ করেছে কবর কে নবিশ্বাস রাউজা বলা এটা বেদাতি ধারণা বেদাতি কথা এবং বেদাতিদের কথা রাউজা বলতে এই জায়গাটুকু নবিশ্বাসের বাড়ি এবং মেম্বারের মাঝখানে যেটি প্রথম নবী সাল্লাহামের মসজিদের আসল জায়গা আর সেটাও মেম্বার পর্যন্ত পুরো মসজিদ দিক নয় তো এই জায়গায় চিহ্নিত করা আছে তার কার্পেটটা রং ভিন্ন আর এটা বুঝছেন আপনি বিষয়টি এখান এই এই জায়গাটুকু কি বলেছেন জান্নাতের বাগান সমূহের একটি বাগান এ হাদিসের অর্থ কি একটি অর্থ হচ্ছে কারণ এই অর্থের সাথে আমলের সম্পর্ক একটি অর্থ হচ্ছে যে এই জায়গায় সালাত আদায় করলে জান্নাতের বাগান পর্যন্ত পৌঁছিতে পারবে জান্নাতের বাগান হাসিলের জন্য বা জান্নাতের বাগানে জান্নাতে পৌঁছার জন্য সহায়ক হবে এই জায়গায় সলা আদায় করার নতাদ সুতরাং এখানে যেটা করণীয় সেটা হচ্ছে দুই করা সেটা ফরজ ছাড়া ফরজের জন্য এখানে অপেক্ষা করা অথচ সামনে জায়গা আছে এটা মোটেই ঠিক না কারণ এই জায়গা যাতে বেশি ফজলত তার সামনের দিকে গিয়ে যদি আপনি জায়গা পান তবে বেশি ফজলত রয়েছে প্রথম কাতারে তারপরে দ্বিতীয় তারপরে তৃতীয় এইভাবে এখানে নফল সালাত দুই রাকাত পড়বেন আর তারপর নদের জায়গা ব্যবস্থা করে দিবেন এখানে দুয়া কবুল হওয়ার বিশেষ কোন ফজিলত রয়েছে এই মর্মে কোন দলিল আমাদের কাছে হ্যাঁ অনে না অনে তবে জায়গাটি মসজিদ নবাবের মধ্যে সবচেয়ে উত্তম জায়গা সুতরাং সেখানে কেউ যদি দুই টাকা সালাতের পরে দুই সালাত দুই টাকা সালাতের ভিতরে শেষ দায় আত্মহায় দরুদ পড়ার পরে সালামের আগে এই সময়গুলিতে দোয়া কবুল হয় এছাড়াও সালাম ফেরার পরে কেউ যদি হাত তুলে একা একা দোয়া করে তাহলে ভালো কথা আশা করা যায় দোয়া কবুল হবে কারণ জায়গাটি মোবারক জায়গা হ্যাঁ মদিনার সবচেয়ে তো এতটুকু শুধু কিন্তু দোয়া কবুল যেমন জামরায় সাফা মারোয়াতের নবিসাল দোয়া করেছেন জামরাতে দোয়া করেছেন এইগুলি জায়গায় দোয়া কবুল হওয়ার তার মশারে হারামে আ দোয়া করেছেন এবং দোয়া করতে বলে ফাজগুরুল্লাহ ইনাল মাশারীহ আল্লাহ কোরআনে বলেছেন মুযদালিফা দোয়া কবুল হয় আরাফায় দোয়া কবুল হয় এই রকমের রওজাতে দোয়া কবুল হয় এমন কথা কোরআন হাদিসে নেই সুতরাং সেইখানে আপনাকে অনেকক্ষণ বসে থাকতে হবে না কোনো প্রয়োজন নেই এক সময় কোন এরকম বাধা সময় ছিল না যে যতক্ষণ সুযোগ পেল বসে থাকতো এটা সময় ছিল তারপরে গত বছরে গেছি ছয় মাস আট মাস আগে গেছি তখন আমরা বেশিরভাগ যেতাম ভোর চারটার সময় বা তিনটার সময় যেতাম ফজর আগে তাহলে ফজর সহ ফজর এক ঘন্টা পেয়ে যেতাম কিন্তু এমনি আধা ঘন্টা সময় ছিল আধা ঘন্টা বাঁধা ছিল এখন হজ মৌসুমে যেহেতু লোকজনের সংখ্যা আরো অনেক বেশি সেই জন্য পনেরো মিনিট করে দেওয়া হয়েছে এটা মানুষের সুবিধার্থে যাতে করে সবাই সুযোগ পায় যথাসাধ্য সবাইকে সুযোগ দেওয়া সম্ভব হয় তারপর হয়তো সব হাজির সুযোগ নাও পেতে পারে আর সেটা যেন রেজিস্ট্রেশন করতে হচ্ছে আহ তো এসব বিষয়গুলি রয়েছে আল্লাহ রবুল্লা আলমী সহজ করেন এবং আল্লাহ রব আলী সঠিক বিষয়টা বুঝার দান যেমনটা বললাম যে দুই রেখা সলা তাদে করলে আপনার কাজ ওখানকার হয়ে দুই রেখা চলাত আদে করলে নফল আর তারপরে সেখানকার কাজ হয়ে গেল ফরজের রক্ত হতে যাচ্ছে সামনের দিকে জায়গা পাওয়ার চান্স আছে সামনের দিকে গিয়ে যাওয়ার চেষ্টা করুন